সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে আয়ারল্যান্ড নারী দলকে সাত উইকেটে হারিয়ে হোয়াইটওয়াশ করেছে বাংলাদেশ। এই প্রথমবার কোনো দলকে হোয়াইটওয়াশ করেছে টিম টাইগ্রেস। আয়ারল্যান্ডের একশো পঁচাশি রানের জবাবে পঁচাত্তর বল হাতে রেখে সহজ জয় তুলে নেয় নিগার সুলতানা জ্যোতির দল। তানভীর আহমেদের report।
Jyoti, spin the coin, please. Heads is the call.
মিরপুরে হোম অফ ক্রিকেটে টস জিতে ব্যাট করতে নামা আয়ারল্যান্ড নারী দলের উদ্বোধনী জুটি ভাঙে নয় রানের মাথায়।
She is gone. An excellent delivery from trying to make sure that the run starts flowing again.
Irish opener সারাকে ফিরিয়ে স্বাগতিক দলকে প্রথম সাফল্য এনে দেন Sultana Khatun.
Inside edge and board. She's
দ্বিতীয় উইকেটে এমি হান্টারকে নিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালান আরেক ওপেনার লুইস। তাদের আটচল্লিশ রানের পার্টনারশিপ ভাঙেন রাবেয়া। তেইশ রান করে তার শিকার হয়ে ফেরেন হান্টার। শুরুর দুই ব্যাটার ইনিংস বড় করতে না পারলেও লুইসের উনাশি বলে বায়ান্ন রানের ইনিংসে সব কটি উইকেট হারিয়ে একশো পঁচাশি রান করে আইরিশ মেয়েরা। বাংলাদেশের ফাহিমা খাতুন নেন তিন উইকেট।
easy stumping for Nigar Sultana Jyoti yet again.
জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। ইনিংসের পঞ্চম ওভারেই মুর্শিদাকে হারায় স্বাগতিকরা।
Nine runs only on the board.
তবে শুরুর ধাক্কা কাটিয়ে ওঠে ফারজানা হক ও শারমিন আক্তারের ব্যাটিংয়ে।
This time moves the punting away. Nice sweep along the ground.
দুইজনের Partnership থেকে আসে একশো তেতাল্লিশ রান।
This is superb from Farzana Haq.
সিরিজের প্রথম ম্যাচে চার রানের জন্য সেঞ্চুরি মিস করা শারমিনের ব্যাট থেকে আসে আটাশি বলে বাহাত্তর run.
Oh, it's straight downtown. Seems as if Sarah Forbes got a finger.
Nigar
Farzana হকের একষট্টি ও ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতির অপরাজিত আঠারো রানের ইনিংসে সহজ জয় পায় বাংলাদেশের মেয়েরা।
cut away. And she's a boundary. That's it. Sobhana Mostary. It was Bangladesh's sixth ever bilateral O D I series win in this form.
Series সেরা হয়েছেন Farzana Haque.
Four. It has.
Tanvir Ahmed, sports desk, Channel I.